রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোরআন পোড়ানোর প্রতিবাদে শিবিরের গণকোরআন বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। বুধবার ২২ জানুয়ারি বিকালে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রশিবিরের উদ্যোগে ক্যাম্পাসের ৬ স্থানে এই কর্মসূচি পালিত হয়। শিক্ষার্থীদের মাঝে প্রায় ৬ শতাধিক কোরআন বিতরণ করা হয় এদিন। কর্মসূচিতে আসা এক শিক্ষার্থী বলেন, কোরআন একটা মহাগ্রন্থ, আল্লাহর নিজে হেফাজতকারী। কোনো দুষ্কৃতিকারী যদি এটা ধ্বংস করার চেষ্টা করে সেটা কখনোই সম্ভব নয়। এটা হচ্ছে একটা নূর। এই নূরের আলোতে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে পারব। Chhatrashibir এর এই গণ কোরআন বিতরণ কর্মসূচিকে সাধুবাদ জানাই। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রশিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, ক্যাম্পাসে কোরআন পোড়ানোর ঘটনা খুবই ন্যাক্কারজনক। দুষ্কৃতিকারীরা সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিতেই এমন ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করছি। তবে ষড়যন্ত্রকারীদের এই চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। এ ঘটনার তীব্র প্রতিবাদ স্বরূপ আজকের এই কর্মসূচি বলেও জানান তিনি। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।